আরে ড্রাইভার ভাই আসতে চালাও। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছিস হাসান? Welcome welcome. কি খবর তোরা কনে?
কি আবার দেখা যায়
ও এই তো ল্যান্ড করলো সবে মাত্র, লাগেজটাকে জড়াই করতে ইটি করতে টাইম তো লাগবে না।
ওই যে করে হেনতে মারা লাগবে।
এই ভালো বা কনে তোরা কারের ভিতর বসে থাক বুঝছিস, বাইরে আসিস। আমি খবর দিলে, আমি ফোন করলে পরে ভিতরে গাড়ি নিয়ে আস।
সম্মানিত যাত্রীগণ, ঢাকায় আপনাদের স্বাগতম। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন।
আচ্ছা আমি একটু পরে কল দিচ্ছি।
সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরই সিট বেল্ট খুলবেন এবং নামবার সকল প্রস্তুতি নেবেন।
আরে ড্রাইভার ভাই আসতে চালাও।
এখন স্থানীয় সময় সকাল নয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং মাটিতে তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। নামবার সময় সঙ্গে আনা সকল হাতব্যাগ সাথে নিয়ে নামবেন। মাথার উপরের লকার সাবধানে খুলবেন যাতে ভিতরকার মালামাল আপনার বা অন্য কারো ওপর না পড়ে। যে সকল যাত্রী কানেক্টিং ফ্লাইটে অন্যত্র যাবেন তারা টার্মিনাল বিল্ডিং এর ট্রান্সফার ডেস্কে যোগাযোগ করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন ইশতিয়াক এবং সকল ক্রুদের পক্ষ থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। Welcome to Dhaka. The local time is ten minutes to ten in the morning and the ground temperature is thirty-one degrees Celsius.
পরে।
For safety reasons, please remain seated with your seat belts fastened until the aircraft comes to a complete stop and